আজকের দিনে পশ্চিমবঙ্গে একটা অদ্ভুত ভাইরাস ছড়িয়ে পড়েছে, তার নাম হলো ভুল বোঝানোর রাজনীতি। এই ভাইরাসের কারণে বহু মানুষ এমন একটা কথায় বিশ্বাস করে ফেলছে যার কোনো ভিত্তিই নেই। কিন্তু সত্যটা আসলে কি, আজকে আমি আপনাদের সামনে পরিষ্কার করে বলছি। বন্ধু, SIR, এই SIR নিয়ে যে ভয় ছড়ানো হচ্ছে তা কি সত্যি? যখনই কোনো প্রশাসনিক কাজ হয়, তথ্য যাচাই, ডেটা আপডেট, তালিকা সংশোধন, তখনই কিছু রাজনৈতিক দল ভয় দেখানো শুরু করে। নাগরিকত্ব কেটে নেবে, ভোটার তালিকা থেকে নাম মুছে যাবে, যারা বাংলাদেশ থেকে এসেছে তাদের জীবন শেষ। এই কথাগুলো বাস্তবে কতটা সত্য? একটাও নোটিফিকেশন নেই যাতে বলা আছে SIR সমান সমান নাগরিকত্ব বাতিল। ভারতের নাগরিকত্ব আইন অনুযায়ী কোনো মানুষের নাগরিকত্ব শুধুমাত্র প্রক্রিয়াগত যাচাইয়ের কারণে বাতিল করা যায় না। কিন্তু রাজনৈতিক ময়দানে ভয়টা বড় অস্ত্র, এবং সেই ভয় ছড়িয়েই আজ মানুষকে একে অপরের বিরুদ্ধে খাড়া করে দাঁড় করিয়ে দেওয়া হচ্ছে। এখন প্রশ্ন, কেন সরকারের সিদ্ধান্তের ওপর আস্থা রাখা আমাদের খুব প্রয়োজন? ইতিহাস তার প্রমাণ। ভারতের ইতিহাসে অনেক বড় বড় সিদ্ধান্ত হয়েছে যেগুলো প্রথমে সমালোচিত হয়েছে, কিন্তু সময় প্রমাণ করেছে সেগুলো দেশেরই উপকারে এসেছে। নাম্বার এক, নোটবন্দি দুই হাজার ষোলো। সমালোচনা হয়েছিল, কালো টাকা ধরা যায়নি, জাল নোট সেটাও ধরা যায়নি, মানুষকে শুধু হয়রানি করা হয়েছে। কিন্তু পরে সবগুলো বিষয় ধীরে ধীরে বাস্তব চিত্র উঠে এসেছে। ডিজিটাল লেনদেন দুই হাজার পার্সেন্ট বেড়েছে। ইউপিআই আজ ভারতের সেরা পেমেন্ট সিস্টেম। জাল নোটের বড় একটা অংশ ভেসে উঠেছে। সন্ত্রাসবাদে ব্যবহৃত বড় মাপের জাল নেটওয়ার্ক ভেঙে পড়েছে। অর্থাৎ প্রাথমিক কষ্ট অবশ্যই ছিল, কিন্তু দীর্ঘমেয়াদে আমাদের লাভ হয়েছে। দুই নম্বর, তিনশো সত্তর ধারা বাতিল দুই হাজার উনিশ। তীব্র সমালোচনা হয়েছিল, কাশ্মীর জ্বলে উঠবে, দেশ ভেঙে পড়বে, রক্তপাত হবে কাশ্মীরে। কিন্তু বাস্তবে কি ঘটলো? কাশ্মীরে বিচ্ছিন্নতাবাদ কমলো, পর্যটন রেকর্ড তৈরি করলো, সরকারি কাজকর্ম দ্রুত হলো, বিনিয়োগ বাড়লো। যা সত্তর বছরে হয়নি তা কয়েক বছরের মধ্যে হয়েছে। নাম্বার তিন, তিন তালাক নিষিদ্ধ আইন দুই হাজার উনিশ। এটাও অনেক সমালোচনার মুখে পড়েছিল বন্ধুরা, কিন্তু আজ হাজার হাজার মুসলিম বোনেরা নিরাপদ। একটা ফোন কল, একটা রাগ, আর জীবনের সম্পূর্ণ ছিন্ন হয়ে যাওয়ার কোনো ভয় নেই। একটা আইনের মাধ্যমে একটা গোটা সমাজের নারীদের জীবন বদলে গেছে। তাই এখন সবচেয়ে বড় প্রশ্ন, মতুয়াদের জন্য CAA, যাদের সত্যি নিরাপত্তার দরকার তাদের জন্যই এই আইন। CAA নিয়ে বহু ভুল ধারণা ছড়ানো হয়েছে, কিন্তু মূল সত্যটা আসলে কি? মূল সত্যটা হলো, যারা বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে ধর্মীয় নির্যাতনের কারণে এই দেশে এসেছে তাদের আইনি সুরক্ষা দেওয়ার জন্যই CAA আইনটা চালু করা হয়েছে। এই আইন কারো নাগরিকত্ব কেড়ে নেওয়ার জন্য নয়, এটা নাগরিকত্ব যোগ করার আইন, কেড়ে নেওয়ার নয়। হাজার হাজার পরিবার বছরের পর বছর ধরে কোনো আইনি সুরক্ষা ছাড়াই ছিল এই দেশে। সি এর মাধ্যমে সেই মানুষগুলোকেই আইনি সুরক্ষা দেওয়া যারা নির্যাতনের শিকার হয়ে এই দেশে এসেছে। তাহলে প্রশ্নটা হলো, ভয় কোথা থেকে আসছে? সোজা কথা বলি, তৃণমূল কংগ্রেস এই ভয় মানুষের মধ্যে ধরিয়ে দিয়েছে। তারা এই তালিকা যাচাইকে বোঝাচ্ছে নাগরিকত্ব কেড়ে নেওয়া হিসাবে। রাজনৈতিক স্বার্থে সত্যকে মিথ্যা হিসেবে তুলে ধরা হচ্ছে। মানুষের মনে ভয় ঢুকিয়ে ভোট ব্যাংক বাঁচানোর খেলা চলছে। কিন্তু একটা কথা মনে রাখবেন, সাধারণ মানুষকে ভুল বোঝানো যত সহজ, সত্যটা বোঝানো ততটাই জরুরি। তাই কেন আমাদের এই মুহূর্তে শান্ত থাকা ও সঠিক তথ্য জানা খুব জরুরি। ইতিহাস বলছে যেদিন নোটবন্দি হয়েছিল ভয় ছড়ানো হয়েছিল, যেদিন তিনশো সত্তর ধারা বাতিল হয়েছিল ভয় ছড়ানো হয়েছিল, যেদিন তিন তালাক নিষিদ্ধ করা হয়েছিল তখনও ভয় ছড়ানো হয়েছিল মানুষের মধ্যে। কিন্তু শেষমেশ প্রমাণ হয়েছে প্রতিটি সিদ্ধান্ত দেশের স্বার্থেই হয়েছিল। আজও ঠিক একই অবস্থা। যা ঘটছে সবই তথ্য আপডেট প্রক্রিয়া, কোনোভাবেই নাগরিকত্ব বাতিল করা বা বাতিল করার প্রক্রিয়া নয়। বন্ধুরা মনে রাখবেন, ভয় আমাদের ছুঁতে পারে যদি আমরা সত্যটা না জানি। আর তাই আজকে এই সত্যটা আপনাদের মাঝে তুলে ধরলাম, সত্যটা বললাম। রাজনৈতিক ভয় নয়, বাস্তব তথ্যের ওপর আস্থা রাখুন, শান্ত থাকুন, সচেতন থাকুন, নিজের মন দিয়ে ভাবুন, অন্যের কথায় নয়। বন্ধুরা, যদি আপনাদের মনে হয় সত্য কথা শোনা প্রয়োজন, তাহলে এই ভিডিওটা যতজনের কাছে সম্ভব আপনি শেয়ার করুন। আপনার একটা শেয়ারে হয়তো অনেক ভুল বোঝাবুঝি দূর করে দিতে পারে। ভিডিওটা লাইক দিন, কমেন্ট করুন, আপনার মতামত জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, প্রতিদিনের আপডেট পেতে আপনি যদি ইউটিউব চ্যানেল থেকে আমার এই ভিডিও দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে আমার পাশেই থাকবেন। নমস্কার।